Welcome to my channel. যারা এই দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ তাদের জন্য আজকের এই ভিডিওটি ভীষণ গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত খুব মন দিয়ে দেখতে থাকো। তোমাদের মধ্যে একজন কমেন্ট করেছো যে জ্যামিতিক উপায়ে রুট একত্রিশের মান কিভাবে নির্ণয় করা হয় তার একটা ভিডিও দেওয়ার জন্য। তাহলে দেখো, জ্যামিতিক উপায়ে রুট একত্রিশের মান নির্ণয় করো, অথবা এই কোশ্চেনটা কিন্তু একটু অন্যভাবে দেয়, সেটা দেখো অথবা বলে আমি লিখে দিয়েছি যে জ্যামিতিক উপায়ে একত্রিশের বর্গমূল নির্ণয় করো। দেখো দুটো প্রশ্ন দুটো একটু আলাদা, কিন্তু প্রসেসটা কিন্তু একই, একদম সেম, ঠিক আছে। দেখো রুট একত্রিশের মান নির্ণয় করতে গেলে আমাদের কি করতে হবে, এই রুট একত্রিশ, ঠিক আছে, অর্থাৎ এই একত্রিশ, দেখো আমরা এই একত্রিশকে কিন্তু রুট দিয়ে কোনোভাবেই ভাঙতে পারবো না, কারণ একত্রিশ হচ্ছে একটা মানে পূর্ণবর্গ সংখ্যা নয় কিন্তু, ঠিক আছে, এটা হচ্ছে একটা অড নাম্বার, অযুগ্ম সংখ্যা, ঠিক আছে, কারণ একত্রিশকে এক আর একত্রিশ ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে একে ভাঙা যায় না। এই জন্য কী করবো দেখো, আমরা প্রথমে একটা এই পাঁচ সেন্টিমিটার নিয়ে নেব, এবারে এই পাঁচ দিয়ে একত্রিশকে ভাগ করে নেব। দেখো ভাগটা আমি এখানে করব, পাঁচ দিয়ে যদি একত্রিশকে ভাগ করি তাহলে দেখো পাঁচ ছয় তিরিশ, তাহলে একত্রিশ থেকে তিরিশ বিয়োগ করলে এক, আর এখানে দশমিক দিয়ে শূন্য, তাহলে পাঁচ দুখানে দশ, তাহলে দেখো ভাগফল কত পাচ্ছি ছয় দশমিক দুই। তাহলে একটা পাঁচ সেন্টিমিটার নেব আর একটা হচ্ছে ছয় দশমিক দুই সেন্টিমিটার নিয়ে নেব। দেখো যখন এরকম কোনো অড নাম্বার আসবে, অড নাম্বার যদি পরীক্ষায় আসে, যেমন মনে করো রুট উনিশ, হ্যাঁ রুট একত্রিশ, রুট তেইশ, হ্যাঁ রুট উনত্রিশ, এই ধরনের সংখ্যা আসলে তাহলে কি করবে, প্রথমে একটা পাঁচ সেন্টিমিটার নিয়ে নেবে, তারপরে এই পাঁচ দিয়ে সেই সংখ্যাকে ভাগ করবে, ভাগফল যেটা হবে সেটা আরেকটা নিয়ে নেবে, আরেকটা মান নিয়ে নেবে, ঠিক আছে। এরপরে আমরা কি করব দেখো, স্কেলের সাহায্যে আমরা একটা পাঁচ সেন্টিমিটার আর একটা ছয় দশমিক দুই সেন্টিমিটার সরলরেখাংশ কেটে নেব। দেখো তাহলে দেখো এই হচ্ছে স্কেলের জিরো, তাহলে এই জিরো থেকে আমাদের পাঁচ সেন্টিমিটার হচ্ছে এই পর্যন্ত হবে, তাহলে এই হবে পাঁচ সেন্টিমিটার, আর একটা হচ্ছে ছয় দশমিক দুই সেন্টিমিটার। দেখো তাহলে এই হলো জিরো আর এই হচ্ছে ছয়, ছয়ের পরে এই এক দুই, তাহলে এই পর্যন্ত হবে, এইটা হচ্ছে ছয় দশমিক দুই সেন্টিমিটার, ঠিক আছে। তো এটা আমাদের একটু লিখে নিতে হবে। দেখো এইটা হলো পাঁচ সেন্টিমিটার আর এইটা হচ্ছে ছয় দশমিক দুই সেন্টিমিটার, ওকে। এরপরে দেখো আমি স্কেলের সাহায্যে, এর কোনো মাপ নেই কিন্তু যে কোনো মাপ নিয়ে, ঠিক আছে, স্কেলের সাহায্যে আমি একটা সরল রেখাংশ কেটে নেব। দেখো তাহলে এখান থেকে আমি একটা সরল রেখাংশ নিয়ে নিলাম, যার নাম দিলাম এ এক্স, ঠিক আছে। এবারে দেখো এই যে আমরা দুটো সরল রেখাংশ কেটে রেখেছি, একটা হচ্ছে পাঁচ সেন্টিমিটার আর একটা হচ্ছে ছয় দশমিক দুই সেন্টিমিটার, যেটা দেখবে বড়, যার দৈর্ঘ্য বড় বেশি সেটাই প্রথমে নেব। তো এখানে দেখো একটা হচ্ছে পাঁচ সেন্টিমিটার আর একটা হচ্ছে ছয় দশমিক দুই, তাহলে ছয় দশমিক দুইটা বড়। তাহলে এই দেখো পেন্সিল কম্পাসের সাহায্যে আমি এটা মাপ নিয়ে নেব। দেখো এটা কিন্তু দেবে, এটাকে অঙ্কন চিহ্ন বলা হয়, ঠিক আছে। তো দেখো ছয় দশমিক দুই সেন্টিমিটার মাপটা নিয়ে আমি এতে বসিয়ে এই এক্সের দিকে কেটে নেব। দেখো এই এক্সের দিকে কেটে নিলাম, তাহলে এইটার নাম দেব বি বিন্দু। এরপরে পাঁচ সেন্টিমিটার মাপটা নেব, দেখো অঙ্কন চিহ্ন দিতে হবে কিন্তু, ঠিক আছে। এই মাপটা নিয়ে এই বি বিন্দুতে বসিয়ে আমি দেখো বি বিন্দুতে বসিয়ে এক্সের দিকে কেটে নেব। এই যেটা কেটে নিলাম এটার নাম দিয়ে দিলাম সি বিন্দু। এরপরে দেখো তাহলে আমি কি করলাম, দেখো প্রথমে আমরা একটা এ এক্স একটা সরলরেখা নিলাম, এর কোনো মাপ নেই, যে কোনো মাপের একটা এ এক্স সরলরেখা নিলাম। এরপরে কি করলাম, ছয় দশমিক দুই সেন্টিমিটার মাপ নিয়ে এতে বসিয়ে কেটে নিলাম, যেখানে ছেদ করলো সেখানে আমি বি বিন্দু নাম দিলাম। এরপরে পাঁচ সেন্টিমিটার মাপটা নিলাম, এই বিতে বসিয়ে সি কেটে নিলাম, ঠিক আছে। তো এবারে এই যে এসি যে সরলরেখা অংশ, এসি যে সরলরেখা আছে এটাকে আমরা সমদ্বিখণ্ডিত করব, অর্থাৎ সমান দুটো ভাগে ভাগ করব। তার জন্য আমাদের কি করতে হবে, দেখো এই পেন্সিল কম্পাস নিয়ে আমি এই সি বিন্দুতে বসালাম, ঠিক আছে। সি বিন্দুতে বসিয়ে অর্ধেকের বেশি নেব, দেখো অর্ধেকের বেশি নিলাম। তাহলে এখানে এদিকে একটা বৃত্তচাপ অঙ্কন করব আর এই নিচের দিকে একটা বৃত্তচাপ অঙ্কন করব। এই মাপটা কিন্তু বিন্দু মাত্র ঘোরালে কিন্তু হবে না, ঠিক আছে। এরপরে এই এ বিন্দুতে বসালাম, এ বিন্দুতে বসিয়ে একে আমরা কেটে নিলাম আর এটাও কেটে নিলাম। তাহলে দেখো পরস্পর এখানে ছেদ করেছে আর এটা দেখো এখানে ছেদ করেছে, ঠিক আছে। এবার কি করব দেখো এই স্কেলের সাহায্যে আমরা এটা কেটে নেব, দেখো যোগ করে দেব। দেখো স্কেলের সাহায্যে এটা আমি এরকম যোগ করে দিলাম। দেখো এসি সরলরেখার যে সমদ্বিখণ্ডক তৈরি হলো এই বিন্দুটা, এই বিন্দুটার নাম দিয়ে দিলাম ও বিন্দু। এবারে দেখো ও বিন্দুকে কেন্দ্র করে অর্থাৎ পেন্সিল কম্পাস ও বিন্দুতে বসিয়ে এ ও অথবা এই ও সি মাপ নেব। তো আমি এ ও মাপটা নিচ্ছি, দেখো এ ও মাপ নিলাম। এই মাপটা নেওয়ার পরে এদিকে পেন্সিল কম্পাসটা একটু ঘুরিয়ে সিতে মিলছে কিনা একটু দেখে নেবে, ঠিক আছে, মিলছে। তাহলে এ ও মাপটা নিয়ে আমাদের কি করতে হবে, এখানে একটা এ ও, দেখো এই এ ও নিতে পারো অথবা ও সি মাপ নিতে পারো, ঠিক আছে। নিয়ে আমাদের এখানে কি করবে, এখানে একটা অর্ধবৃত্ত অঙ্কন করতে হবে, ঠিক আছে। একটু খেয়াল রাখবে যেন এ বিন্দু আর সি বিন্দুতে একদম খুব সুন্দরভাবে যেন মেলে, ঠিক আছে। দেখো এখানে এ বিন্দুতে আর সি বিন্দুতে মিলেছে একদম পারফেক্টভাবে। এরপরে আমাদের কি করতে হবে, দেখো এই যে বি বিন্দু আছে, বি বিন্দুতে একটা নব্বই ডিগ্রি কোণ অঙ্কন করতে হবে। দেখো তার জন্য আমি যে কোনো বৃত্তচাপ নিয়ে এখানে আমি একটা এই বৃত্তচাপ অঙ্কন করে নিলাম। এই মাপটা কিন্তু আর ঘোরালে হবে না, কারণ তোমরা নব্বই ডিগ্রি আঁকতে নিশ্চয়ই জানো পেন্সিল কম্পাসের সাহায্যে। এখানে বসিয়ে আমি এই কেটে নিলাম আর এই বিন্দুতে বসিয়ে দেখো এখানে কেটে নেব, নিয়ে একটু গ্যাপ দিয়ে এই উপর দিকেও একটা কেটে নেব, ঠিক আছে, বৃত্তচাপ কেটে নেব। তাহলে এই যে কেটে রেখেছি, তাহলে এখানে বসিয়ে আমরা কি করব, এইটাকে কেটে নেব। তাহলে দেখো এরা পরস্পর কোথায় ছেদ করেছে, এই বিন্দুতে ছেদ করেছে। এবার দেখো স্কেলের সাহায্যে এই বি বিন্দু আর এই বিন্দুটা আমরা স্কেলের সাহায্যে যোগ করব, কিন্তু যোগ করব এমনভাবে এই যে অর্ধবৃত্ত আছে, অর্ধবৃত্তের পরিধি, এই যে পরিধি, এই পরিধি থেকে যেন বেরিয়ে না যায়। ওকে, দেখো তাহলে দেখো স্কেল আমি বসিয়ে নিয়েছি, তাহলে এই যে পরিধি আছে জাস্ট পরিধি থেকে এখানে এই বি বিন্দুতে আমরা যোগ করে দেবো। দেখো এবার পরিধির এই নব্বই ডিগ্রিটা দেখো পরিধির যেখানে গিয়ে ছেদ করেছে এই বিন্দুটা, তাহলে এই বিন্দুটার নাম দিয়ে দিলাম ডি বিন্দু। তো আমাদের দেখো সম্পাদ্যটা আঁকা হয়ে গেছে, শুধুমাত্র আমরা একটু লিখে দেব, লিখে দিলে কিন্তু সম্পাদ্যটা কমপ্লিট হয়ে যাবে। দেখো তাহলে, কারণ এই বিডি, এই বিডির মান হবে কিন্তু রুট একত্রিশের মান। তাহলে আমরা এখানে লিখব দেখো যে অতএব বিডি সরল রেখা অংশের রেখা অংশের দৈর্ঘ্য হলো রুট একত্রিশ এর মান। তাহলে অতএব এই বিডি, এই বিডি সমান আমাদের এই বিডিটা স্কেলের সাহায্যে মেপে কিন্তু এখানে লিখে দিতে হবে, ঠিক আছে। তো আমরা স্কেলের সাহায্যে বিডিটা একটু মেপে আমরা এখানে বসিয়ে দেবো। দেখো দেখো এখানে জিরোটা দেখো এই ডি বিন্দুতে আছে, আর এই বি বিন্দুতে আছে দেখো এই হচ্ছে five, five centimetre, five point five, এই ফাইভের পরে দেখো আরও একটা ছোট দাগ আছে, ঠিক আছে, তার মানে ফাইভ পয়েন্ট সিক্স সেন্টিমিটার মাপটা হচ্ছে, ঠিক আছে। তো এই মাপটা আমাদের এখানে লিখে দিতে হবে যে পাঁচ দশমিক ছয় সেমি। তাহলে এখানেই কিন্তু এই সম্পাদ্যটা কমপ্লিট হয়ে গেল। ওকে, দেখো তোমরা নিশ্চয়ই খুব ভালো করে বুঝে নিয়েছো। দেখো দেখো ভিডিওর শেষে আমি আরও একবার বলছি, দেখো আমি তোমাদের সম্পাদ্যের সাজেশন দিয়েছিলাম, দেখবে ভিডিও আপলোড করা আছে, ওখানে আমি দুটো সম্পাদ্যের কথা বলেছিলাম, একটা হচ্ছে ত্রিভুজের অন্তর্বৃত্ত অঙ্কন করো, আর একটা হচ্ছে রুটের মান। রুটের মান বলতে কি বোঝে দেখো, রুট উনিশের মান, রুট একুশ, হ্যাঁ রুট একত্রিশ, রুট তেইশ, রুট চোদ্দো, এর জ্যামিতিক উপায়ে এদের মান নির্ণয় করা, ঠিক আছে। তো এই দুটো সম্পাদ্য কিন্তু তোমাদের এবছর মাধ্যমিক পরীক্ষার জন্য ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, ঠিক আছে, কারণ মাধ্যমিক পরীক্ষায় এই দুটো সম্পাদ্যের মধ্যে কিন্তু আসার চান্স কিন্তু হান্ড্রেড পারসেন্ট, ঠিক আছে। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, আর এই ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, আর পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও, কারণ এই ধরনের ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশান পাওয়ার জন্য। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।